Uh, I would like to request the students of first year to provide seat.
আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি।
ভরা দিনে সুদিবাড়ি চাহি দেশ তমদিনে। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো।
আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক।
শুরুতে আজকের অনুষ্ঠানে উপস্থিত মাননীয় অধ্যক্ষ ম্যাম, বিশেষ অতিথিবৃন্দ, শ্রদ্ধেয়।
একটা পরিবেশে প্রথমবারের মতো আমরা অনুষ্ঠান পালন করছি, তবে বিদায় হিসেবে এই আনন্দের সম্পূর্ণ ভাগ আমরা যেন নিতে পারছি না, কারণ এত আয়োজন সব আমাদের বিদায়ের।
আমাদের কলেজের প্রথাগত ঐতিহ্য, সেই প্রথাগত ঐতিহ্য অনুসরণে দ্বাদশ শ্রেণীর বিদায়ী শিক্ষার্থীদের।
I think all of you have possibilities.
If you believe that, you have come to our, you came to our college, showing your brilliant.
Smart বাংলাদেশের স্মার্ট নাগরিক হতে হবে। আর তোমরা যে প্রতিষ্ঠান থেকে এখন বিদায় নিয়ে যাচ্ছ, থেকে শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, সেই প্রতিষ্ঠানে কিন্তু তোমরা পরীক্ষা দিতে যাবে। তোমরা একটু সুশৃঙ্খল থাকবে, তোমাদের যেই ইনস্ট্রুমেন্টগুলোর সাথে।
করার পরে আবার যখন খাবার দাবার সামনে থাকে তখন আসলে বক্তৃতা নেওয়ার মতো মানসিকতা ওদের নাই। বাট একটা জিনিস আমি আসলে সারপ্রাইজ যে অনেকক্ষণ যাবৎ বক্তৃতা শুনলেও কিন্তু ওদের চোখে মুখে দেখে বিরক্তির ভাবটা কিন্তু নাই। আমাদের মনে আছে, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম, প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের একটা প্রোগ্রাম থাকে।
اللهم احسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. ইলাহাল আলামিন, পরওয়ারদিগার আলম, আল্লাহ পবিত্র মাহে জিলহজের এই বরকতমণ্ডিত সময়ে ইয়ৌমে আরাফাকে।